ঐকমত্যের মাধ্যমে June-July সনদ তৈরি করতে পারলে ডিসেম্বরে নির্বাচন সম্ভব, এ মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Nazrul Islam খান। বলেন, কারো স্বার্থে জনগণের ভোটাধিকার বিলম্বিত হতে পারে না। একই অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব নির্বাচন দেয়া।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ভূমিকা আমরা জানি এ জাতি গঠনের জন্য যে তার ত্যাগ।
শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ লেবার পার্টির প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মতিনের ২৯তম মৃত্যুবার্ষিকী স্মরণে ছিল আলোচনা সভা।
অন্যান্য রাজনৈতিক দল, লেবার পার্টি সহ সকল রাজনৈতিক দল এই ছাত্র সমাজের সাথে ছিল।
অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে সংকট নিরসনে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হল সুষ্ঠু নির্বাচন আয়োজন।
জুলাই বিপ্লবের হাজার ছাত্রকে পঙ্গু করে দেওয়া, আত্মহতি দেওয়া সেই লোকগুলোর কথা স্মরণ করেন, তাহলে আপনার এখন গুরু দায়িত্ব একটি, এদেশের মানুষের কাছে একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া।
কোনো নির্দিষ্ট গোষ্ঠীর প্রয়োজনে নির্বাচন বিলম্বিত না করার আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য Nazrul Islam খান। তিনি বলেন, কমিশনের প্রস্তুতি থাকলেও ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন নিয়ে আপত্তির কোনো যৌক্তিকতা নেই।
নির্বাচন কমিশন বলেছে যে জুন মাসের মধ্যে তারা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সব প্রস্তুতি সম্পন্ন করতে পারবে। তাহলে নির্বাচন কমিশনের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে কোনো অসুবিধা নাই। আমি বলতে চাই, যারা এটার বিরোধিতা করছেন তারা শুধু বলুন যে কোন যুক্তিতে ডিসেম্বরের পরে করতে হবে নির্বাচন।
দেশের রাজনৈতিক অস্থিরতা এবং রাষ্ট্রের গতিশীলতা ধরে রাখতে নির্বাচনের কোনো বিকল্প নেই বলে জানান বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য।
একটা দেশে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক নানা ধরনের অস্থিরতা, নানা ধরনের সমস্যা থাকে, সেটা সমাধানের জন্য রাজনৈতিক শক্তির কোনো বিকল্প নাই।
ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।